বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য। আজকে যে প্রশ্নটি সমাধান করব তা হলো পাইরোল অম্ল ও ক্ষার উভয় ধর্ম প্রদর্শন করে কেন? তো প্রথমে আমরা জানার চেষ্টা করব পাইরোল অম্লধর্মী কেন। আমরা জানি যে সকল পদার্থ প্রোটন দানে সক্ষম তাদেরকে অম্ল বলে। এটা কিন্তু আমরা ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে জানি। মূলত পাইরোলের নাইট্রোজেন পরমাণুতে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে তা চক্রের রেজোনেন্সে অংশগ্রহণ করে এবং এর ফলে নাইট্রোজেন পরমাণুতে ধনাত্মক চার্জের সৃষ্টি হয় এবং এর ফলে পাইরোল হতে প্রোটন ত্যাগের একটা প্রবণতা দেখা যায় এবং এই কারণে মূলত পাইরোল দুর্বল অম্লধর্মী হয়। তো এখানে আমরা পাইরোলের রেজোনেন্স দেখতে পাচ্ছি। তো পাইরোলের রেজোনেন্স আমি এখানে ব্যাখ্যা করব না। রেজোনেন্স হতে আমরা দেখতে পাচ্ছি যে নাইট্রোজেন পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় চক্রের রেজোনেন্সে অংশগ্রহণ করে এবং এর ফলে নাইট্রোজেন পরমাণুতে ধনাত্মক চার্জের সৃষ্টি হয়, অর্থাৎ নাইট্রোজেন পরমাণুতে একজোড়া ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়। কেমন? আর যখন নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রন ঘাটতির সৃষ্টি হয় বা ধনাত্মক চার্জের সৃষ্টি হয় তখন এই নাইট্রোজেন পরমাণু এই বন্ধনের ইলেকট্রন জোড়কে নিজের দিকে টেনে নেয় এবং তখন এই হাইড্রোজেন পরমাণুটি মূলত প্রোটন রূপে বের হয়ে যায়। অর্থাৎ তখন আমরা দেখতে পাচ্ছি যে পাইরোল হতে প্রোটন অপসারিত হচ্ছে বা প্রোটন অপসারিত হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই কারণে মূলত এটাকে আমরা অম্লধর্মী বলে থাকি। এখন এটাকে আমরা কেন দুর্বল অম্লধর্মী বলে থাকি? মূলত এই ধনাত্মক চার্জটা স্থায়ী হয় না। রেজোনেন্সের একটা পর্যায়ে এখানে মানে নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রন জোড় চলে আসে, ফলে দেখা যায় নাইট্রোজেন পরমাণু আর এই বন্ধনের ইলেকট্রন জোড়কে তেমন নিজের দিকে আর আকর্ষণ করে না এবং তখন এই পাইরোল হতে আর প্রোটন অপসারণের তেমন সম্ভাবনা থাকে না। ঠিক আছে? তো এই কারণে কিন্তু আমরা এটাকে দুর্বল অম্লধর্মী বলছি। এখন দেখো এখান থেকে প্রোটন আকারে এই হাইড্রোজেন পরমাণুটি কিভাবে বের হয়ে যায়। মূলত এই বন্ধনে হাইড্রোজেনের একটি ইলেকট্রন থাকে, নাইট্রোজেনেরও একটি ইলেকট্রন থাকে। যখন এই বন্ধনজোড় ইলেকট্রন নাইট্রোজেন পরমাণু নিজের দিকে টেনে নেয় তখন কিন্তু এই হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রনও সে নিজের দিকে টেনে নেয়। ঠিক আছে? এর ফলে দেখা যায় হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রনের ঘাটতির সৃষ্টি হয়। ঠিক আছে? আর তখন হাইড্রোজেন পরমাণুটি ধনাত্মক চার্জ বিশিষ্ট হয়। ধনাত্মক চার্জ বিশিষ্ট হওয়া মানে কি? এটা প্রোটনে পরিণত হওয়া। ঠিক আছে? ধনাত্মক চার্জ বিশিষ্ট হাইড্রোজেন আয়ন মানে হলো এটা একটা প্রোটন। কেমন?
আচ্ছা, এখন দেখো যদি আমরা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া ঘটাই তখন দেখা যাবে যে এখানে পটাশিয়াম মূলত হাইড্রোজেন আয়ন রূপে থাকে আর এখানে হাইড্রোক্সিলিক হাইড্রোক্সিলিক আয়ন রূপে থাকে, কেমন? তো এখানে পটাশিয়াম আয়ন রূপে থাকা মানে কিন্তু পটাশিয়াম তার যোজ্যতা স্তরের একটি ইলেকট্রনকে এখানে মূলত হারিয়েছে। অর্থাৎ এই যে এখানে যে একটা বন্ধন থাকে, এই বন্ধনের কিন্তু একটা ইলেকট্রন পটাশিয়ামেরও থাকে, একটা ইলেকট্রন অক্সিজেনেরও থাকে। দেখা যায় এই বন্ধনের ইলেকট্রন জোড় যখন অক্সিজেন পরমাণু নিজের দিকে টেনে নেয় তখন এই পটাশিয়ামেরও কিন্তু একটা ইলেকট্রন পটাশিয়ামও কিন্তু তার একটা ইলেকট্রন হারায়, ঠিক আছে? তখন কিন্তু এই পটাশিয়াম আয়ন রূপে অবস্থান করে। অর্থাৎ পটাশিয়াম আয়ন মানে পটাশিয়াম এর যোজ্যতা স্তরে বন্ধন গঠনের জন্য যে একটি ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনটি কিন্তু এখন আর থাকে না। অর্থাৎ নাইট্রোজেনের সাথে পটাশিয়াম আয়ন যখন বন্ধন গঠন করবে, ঠিক আছে, তখন কিন্তু এই বন্ধনের ইলেকট্রন জোড় একমাত্র এই নাইট্রোজেন পরমাণু থেকেই আসতে হবে, কেমন? এখানে কিন্তু পটাশিয়াম আয়নটা কোনো ইলেকট্রন দিতে পারবে না। তো যখন এই বন্ধন গঠন হয়ে যায় তখন কিন্তু ওর ইলেকট্রন ঘাটতিটা পূরণ হয়ে যায়, তখন কিন্তু এখানে আর ধনাত্মক চার্জটা থাকে না। তো আমি কিন্তু একটু ডিটেলস করে তোমাদেরকে বোঝাচ্ছি যাতে করে এই বিষয়টাও তোমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পারো যে কিভাবে বিক্রিয়াটা হলো। হ্যাঁ, অনেকে কিন্তু তোমরা বুঝতে পারো না যে এখানে হাইড্রোজেন আয়নটা কিভাবে বের হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোক্সিলিক আয়ন এবং প্রোটন বিক্রিয়া করে আমার পানি উৎপন্ন করছে। এরপরে আমরা দেখব যে পাইরোল ক্ষারধর্মী কেন। মূলত লুইস মতবাদ অনুসারে যে সকল পদার্থ একজোড়া ইলেকট্রন দানে সক্ষম তাদেরকে লুইস ক্ষার বলে। তো এখানেও একই রকম কথা আমরা লিখেছি যে রেজোনেন্সের মাধ্যমে দেখা যায় নাইট্রোজেন পরমাণুতে একটা ধনাত্মক চার্জের সৃষ্টি হয় এবং এই কারণে দেখা যায় সহজেই নাইট্রোজেন পরমাণু তার নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মাধ্যমে প্রোটন গ্রহণ করতে পারে না বা প্রোটনের সাথে বন্ধন গঠন করতে পারে না। এই জন্য এটাকে আমরা দুর্বল ক্ষারধর্মী বলছি। তো এখানে দেখো একদমই সহজ, কোনো কঠিন না। এই যে দেখো এখানে নাইট্রোজেন পরমাণুতে ধনাত্মক চার্জের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এখন যদি আমরা কোনো অ্যাসিডের সাথে এই পারলের বিক্রিয়া ঘটাই তখন দেখা যাবে যে এই নাইট্রোজেন পরমাণুতে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় ছিল সেই নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের মাধ্যমে সে প্রোটনের সাথে বন্ধন গঠন করতে পারে না। এর কারণটা আমি একটু ব্যাখ্যা করছি। দেখো, এই হাইড্রোক্লোরিকের সাথে ধরো আমরা বিক্রিয়াটা ঘটালাম, তো এখানে আমরা একটা প্রোটন দেখতে পাচ্ছি, আর প্রোটন মানে কি হাইড্রোজেন আয়ন, আর হাইড্রোজেন আয়ন মানে হচ্ছে হাইড্রোজেনের কোনো এখানে ইলেকট্রন নাই, ঠিক আছে? ইলেকট্রন যে একটা ছিল সেটা কিন্তু তার এখানে হাইড্রোজেন আয়ন মানে কি ইলেকট্রনের ঘাটতি রয়েছে একটি, তেমন কেমন? আচ্ছা, তাহলে এই নাইট্রোজেনের সাথে যখন প্রোটন বন্ধন গঠন করবে তখন এই নাইট্রোজেনকেই কিন্তু একজোড়া ইলেকট্রন দান করতে হবে। এই যে বন্ধন গঠনের জন্য, প্রোটনের সাথে বন্ধন গঠনের জন্য কিন্তু নাইট্রোজেনকেই একজোড়া ইলেকট্রন দান করতে হবে। এখন যেহেতু নাইট্রোজেন পরমাণুতে একটা পর্যায়ে ধনাত্মক চার্জের সৃষ্টি হয়, তখন দেখা যায় এই নাইট্রোজেন পরমাণু তার এই ইলেকট্রন জোড়ের মাধ্যমে সহজেই আর প্রোটনের সাথে বন্ধন গঠন করতে পারছে না, অর্থাৎ নাইট্রোজেন পরমাণু তার ইলেকট্রন জোড় সহজে আর দান করতে পারছে না, ঠিক আছে। তো এই ধনাত্মক চার্জটা যেহেতু ক্ষণস্থায়ী, একটা পর্যায়ে দেখা যায় আবার এই নাইট্রোজেন পরমাণুতে ইলেকট্রন জোড় চলে আসে। হ্যাঁ, রেজোনেন্সের এক পর্যায়ে নাইট্রোজেন পরমাণুতে আবার ইলেকট্রন জোড় চলে আসে, তখন কিন্তু দেখা যায় এই নাইট্রোজেন পরমাণু এই প্রোটনের সাথে বন্ধন গঠনের কিছুটা প্রবণতা দেখায়, ঠিক আছে, কিছুটা প্রবণতা দেখায়। অর্থাৎ তখন কিন্তু সে এই নাইট্রোজেনের যে ইলেকট্রন জোড় রয়েছে সেই ইলেকট্রন জোড় দানের একটা প্রবণতা দেখায়, ঠিক আছে, বন্ধন গঠনের জন্য প্রোটনের সাথে। তো এই জন্য মূলত এটাকে আমরা দুর্বল ক্ষারধর্মী বলছি। যদি এই নাইট্রোজেন পরমাণু সম্পূর্ণভাবে তার ইলেকট্রন জোড়ের মাধ্যমে প্রোটনের সাথে বন্ধন গঠন করতে পারত, তাহলে এটা কিন্তু একটি শক্তিশালী ক্ষারধর্মী হতো। যেহেতু এখানে ইলেকট্রন ঘাটতি থাকার কারণে, হ্যাঁ, ইলেকট্রন একটা ঘাটতির সৃষ্টি হয় একটা পর্যায়ে, এজন্য দেখা যায় এখানে নাইট্রোজেন পরমাণু তার ইলেকট্রন জোড় দানের মাধ্যমে সহজেই এই প্রোটনের সাথে আর বন্ধন গঠন করতে পারে না, ঠিক আছে। তো এখানে আমরা এই যে দেখতে পাচ্ছি যে কিভাবে যৌগটা গঠিত হয়েছে। তো তোমরা এভাবে কিন্তু যৌগটা দেখাতে পারো। আর এখানে আমরা সরাসরি ক্লোরাইড আয়নটা দেখাবো না, কেননা এটা কিন্তু একটা ক্ষণস্থায়ী অবস্থানে থাকে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু বন্ধনটা ভাঙা, এই যে এখানে ডট ডট দিয়েছি, অর্থাৎ ভাঙতে থাকে, ঠিক আছে, সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে যায় না, অর্থাৎ সম্পূর্ণভাবে কিন্তু এই যৌগটা গঠন করতে পারে না। তো এই বিক্রিয়াটা তোমরা অবশ্যই দিয়ে দিবে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছো। যত সহজে বোঝানো যায় বা খুঁটে খুঁটে বেসিক থেকে বোঝানো যায়, আমি কিন্তু সেভাবেই বোঝানোর চেষ্টা করেছি, যাতে তোমাদের কোনো প্রকার প্রশ্ন না থাকে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। তারপরেও কোথাও যদি না বুঝে থাকো, প্রশ্ন থাকে, তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।